ওই জালেম সম্পর্কে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গাফেল নয়। আল্লাহ বলতেছেন, ওই জালেম যে মানুষের উপর অত্যাচার করে, যে মানুষের উপর নির্যাতন করে, যে মানুষের উপর জুলুম করে, যে মানুষের হক নষ্ট করে, যে মানুষের অধিকার নষ্ট করে, যে মানুষকে মানুষ মনে করে না, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন শুনুন। আল্লাহ বলতেছেন, ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা ইন্না আখযাহু আলীমুন শাদীদ। কোন জালেম, কোন অন্যায়কারী, কোন অত্যাচারিত ব্যক্তি যখন মানুষের উপর জুলুম করে, আল্লাহ বললেন আমি তাকে সুযোগ দেই। আমি কি করি? আমি তাকে সুযোগ দেই। আল্লাহ বললেন আমি তাকে অবকাশ দেই। মানুষের উপর জুলুম করা, মানুষের উপর অত্যাচার করা, আমি আল্লাহ তাকে সুযোগ দেই। তবে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন জালেমকে ধরি, ওই জালেম ইন্না লিল্লাহ পড়ার সুযোগ পায় না। অতএব এগুলো কাদের সম্পর্কে বলা হয়েছে? শুধুমাত্র মুমিন বান্দাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্মরণ করিয়ে দিতেছে, মুমিন তুমি ভাবতেছো আমি তোমার সম্পর্কে গাফেল, তুমি ভাবতেছো আমি আল্লাহ দেখতেছি না, আমি আল্লাহ দেখতেছি, জালেমদেরকে আমি সুযোগ দেই। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, নিশ্চয় বিচার দিবস নির্ধারিত। বিচার দিবস কি নির্ধারিত? এই হাদিস বহুবার আমি এখানে উপস্থাপন করেছিলাম যে আল্লাহ কিয়ামতের দিন মানুষের হিসাব কিভাবে নেবেন। কোরআনে তো আল্লাহ ডিরেক্টলি বর্ণনা করলেন যে জাররা জাররা পরিমাণ, অনুপরিমাণ আল্লাহ হিসাব নেবেন। সহিহ বুখারীতে একটা হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ মানুষের উপর যে ইনসাফটা করবেন, হিসাব করবেন, কিভাবে করবেন? কিয়ামতের দিন মাত্র দুইটা গরুকে উঠানো হবে। কয়টা গরু? কয়টা? দুইটা গরুকে উঠানো হবে কিয়ামতের দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গরু উঠানোর কাম কি? মানুষের হিসাব নিবে এবং জিনের হিসাব নিবে। আল্লাহ পৃথিবীতে মানুষ এবং জিন জাতিদেরকে পাঠিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্য। তাহলে আল্লাহ কিভাবে মানুষের হিসাব আল্লাহ নিবেন? আল্লাহ কিয়ামতের দিন দুইটা গরুকে উঠানো হবে, একটার শিং আছে আর একটার শিং নাই। কি নাই? শিং নাই। একটার শিং আছে আর একটার শিং নাই। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে উঠাবেন, উঠিয়ে শিংওয়ালা গরুকে বলবেন শিংবিহীন যে গরুটা আছে তাকে একটা গুঁতা মারার জন্য। কি মারার জন্য? গুঁতা মারার জন্য। কারণ দুনিয়াতে সে ব্যক্তি শিংবিহীন গরুটা দুনিয়াতে ওই শিংওয়ালা গরুটাকে গুঁতা মেরেছে। তাহলে আল্লাহ মানুষের হিসাবটা কেমনভাবে করবেন বলেন তো?
আল্লাহ হচ্ছে বিচার দিবসের মালিক, মালিক ইয়াউমিদ্দিন। এবং এই বান্দাদের আল্লাহ হিসাব নেওয়ার জন্য বিচার দিবস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে দিয়েছেন। মানুষ এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বারবার বলতেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ আমার হিসাব সহজ করে দাও। কি বলতেন? আল্লাহ আমার হিসাব সহজ করে দাও, আল্লাহ আমার হিসাব সহজ করে দাও। প্রত্যেকটি নামাজের পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন যে আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ আমার হিসাব সহজ করে দাও। কারণ কোন বান্দাকে যদি আল্লাহ হিসাব নেয়, ওই বান্দা হিসাব দিতে পারবে না। আল্লাহ যদি কিয়ামতের দিন একজন মানুষকে যদি আল্লাহ বলে যে আমি যে তোমাকে ভালোবেসে যে দুইটা চোখ দান করেছি, দুইটা চোখ দান করেছি আর অন্যগুলো বাদ দিলাম, দুইটা চোখের হিসাব তুমি দাও, মানুষ দুইটা চোখের হিসাব দিতে পারবে না। পারবে? কশিন কালও সম্ভব নয়।